আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালাহ। প্রিয় দর্শক শ্রোতা, বারে বারে ছিনতাই'র কবলে আজরাইল, আলা হযরত রাহিমাহুল্লাহর পুরা বক্তব্য। তার দুবান বলছে না বারে বারে ছিনতাইকারীদের কবলে, আমরা বললাম বারে বারে ছিনতাই'র কবলে আজরাইল। আসুন আমরা কয়েকটি বক্তব্য শুনি।
শাহাদাতের মুকাম পেয়েছেন। কন্দকিয়ায় আজরাইল এসে প্রাণ নিয়ে গেলেন, মা ফাতেমা আজরাইল থেকে প্রাণ কেড়ে নিলেন। কন্দকিয়ায় আজরাইল এসে প্রাণ নিয়ে গেলেন, মা ফাতেমা আজরাইল থেকে প্রাণ কেড়ে নিলেন। বললেন আমার আজিজুল হক থাকবে আরো বেঁচে, বললেন আমার আজিজুল হক থাকবে আরো বেঁচে। শেরে বাংলা নবীর প্রেমে প্রাণ দিয়েছেন হেসে, ও শেরে বাংলা।
প্রিয় দর্শক শ্রোতা, শুনলাম আমরা একটা, এটার একটা শুনি, এটার কোন জায়গার পীর সাহেব?
বানাইতে পারে নাই। আমি বললাম আমার মুরিদরা, আমাদের নাম হবে বাগদাদি কাফেলা। কথা বলেন কি? দেখছেন না এই আপনাদের দেশে তো কত বড় বড় মাহফিলগুলো হচ্ছে এই বাগদাদি কাফেলার নেতৃত্বে। বাগদাদি কাফেলা মানে এটা এমন এক কাফেলা, আজরাইল পর্যন্ত সেলুট দিয়ে আসতে হবে।
বাপ
এটার নাম হচ্ছে বাগদাদি কাফেলা। হযরত গাউসে পাক আজরাইল যে কয় মুদ্রাটা দিয়ালা, আজকে রাত্রে গেছে অনেক বলবো না, দে। আজরাইল কো দিতাম না, একটা সর মারছে। আজরাইল কো আল্লাহ, এখন কি হইলো? আল্লাহ কো কোন দিনের কথা মনে হইছে? কো মুসার সরের কথা মনে হইছে। এইরকম সর একটা দেখাইছিলাম, মুসার দিনটা মনে হইতাছে। কেনা সর মারছে? কো সায়া দেখ আব্দুল কাদের জিলানী। সুবহানাল্লাহ। আল্লাহ বিচার দাও না, কি এর বিচার? যেই বন্ধু আমার, যে প্রেমিক আমার জন্য সব শেষ করে দিল, তুমি তার জন্য একটা রুহু ফেরত দিলা না আজরাইল, তো তোমার আবার বিচার কি? রোদ্দুর করতে। সুবহানাল্লাহ না।
ভণ্ডদের কবলে বাংলাদেশ। প্রিয় দর্শক শ্রোতা, আর একটা আছে দেওয়ানবাগি, সে নাকি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শাদী করেছে। তার মুরিদানদেরকে বলে, তোমাদের বিশ্বাস হয় আমার স্ত্রী আবার কয় মা ফাতেমা, নাউযুবিল্লাহি মিন যালিক। এসব শব্দ মুখে আনতে ভয় লাগে। আর এখানে কেড়ে নিলেন, আজরাইল রূহ কবজ করলেন আর মা ফাতেমা কেড়ে নিলেন। আর এরপরে আর কোন পীর সাহেব বলতেছেন বাগদাদি কাফেলা আজরাইল আসতে হবে, সিলুর দিয়ে আসতে হবে। এরপরে ওই ঘটনা, সাইয়েদনা আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা থাপ্পড় দিয়া আজরাইল থেকে রূহ কেড়ে নিলেন। ছিনতাই'র কবলে বারবার সাইয়্যিদুনা আজরাইল। আসুন আমরা আলা হযরত রাহিমাহুল্লাহ ওনার মূল কিতাবটা, ওনার কিতাবটা পুরা বক্তব্যটা দেখুন কি বলেছেন, তার থেকে এইসব ভ্রান্ত বক্তব্যের জবাব হয়ে যাবে। ইরফান শরিয়ত আলা হযরত ইমাম আহমদ রেজা খান রহমতুল্লাহ আলাইহি, অনুবাদ অধ্যক্ষ হাফিজ Mohammad Abdul Jalil M A B C S. এটা আমরা গত দিনও দেখিয়েছি, কিন্তু পুরা উত্তরটা পড়া হয়নি। সওয়াল আটত্রিশ, পেজ ওয়ান টোয়েন্টি টু, এখানে গ, হযরত বড় পীর সাহেব নাকি মালাকুল মউতের থলে থেকে কবজকৃত রূহসমূহ ছিনিয়ে নিয়েছিলেন এবং যার যার রূহ তাদেরকে ফেরত দিয়েছিলেন। আসুন পুরা জবাবটা দেখি। এখানে পুরা জবাব, মালাকুল মউতের থলে থেকে রূহ কেড়ে নেওয়া প্রসঙ্গে যেভাবে প্রশ্ন করা হয়েছে তাতে মনে হয় হযরত আজরাইল আলাইহিস সালাম অনেক রূহ থলেতে ভরে নিয়ে যাচ্ছিলেন আর বড় পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি জোর করে তা ছিনিয়ে নিয়েছিলেন। এটা সম্পূর্ণ মন গড়া কাহিনী। আমরা আগে বলেছি এটা জাল বানোয়াট। আজরাইল হলেন ফেরেশতা। এরপরে খেয়াল করবেন আজকের বক্তব্যগুলো জবাবের জন্যে, বিশেষভাবে ওই যে উপরে কোন ভদ্রলোক কেড়ে নিলেন বললেন, আজরাইল হলেন ফেরেশতাদের মধ্যে রসুল শ্রেণীভুক্ত, আর হযরত বড় পীর রহমতুল্লাহ আলাইহি হলেন আউলিয়াদের সম্রাট। আকায়েদ বা ইসলামের মৌলিক নীতি অনুযায়ী মানুষ অলির চেয়ে রসুল জাতীয় ফেরেশতারা উত্তম। তদুপরি আজরাইল আলাইহিস সালাম হলেন শক্তিশালী ফেরেশতা, তার থেকে থলে ছিনিয়ে নেওয়া কি করে সম্ভব? এরূপ আকীদা পোষণ করা বাতিল, এরূপ আকীদা পোষণ করা বাতিল, এরূপ আকীদা পোষণ করা বাতিল। রূহ কেড়ে নিলেন, এরূপ আকীদা পোষণ করা বাতিল, বাতিলদের আলামত এটা পরিষ্কার। এরপরে গাউসে পাককে এটা বলতেছেন অধ্যক্ষ আব্দুল জলিল সাহেব অনুবাদক, তিনি বলতেছেন গাউসে পাককে হেয় প্রতিপন্ন করার উদ্দেশ্যে এই মন গড়া কাহিনী ছড়ানো হয়েছে। গাউসে পাককে অপমান করার জন্যে, হেয় প্রতিপন্ন করার জন্যে এই মন গড়া কাহিনী ছড়ানো হয়েছে। আর যেই সব শব্দ শোনানো হয়েছিল আমাকে আগে এইসব শব্দ সসম্মানে প্রত্যাহার করা হোক এবং এই যারা আলা হযরত এবং আব্দুল জলিল সাহেব ওনাদের দিকে ট্রান্সফার করা হোক। আমি মনে করি এখানে মূল কথাটা আছে। এসব কিছু কারামাত হক, কারামাত হক, কিন্তু কারামাত যদি কোনো কারামাত কেউ বর্ণনা করলেন যার কোনো সনদ নাই অথবা কেতই কোনো দলিলের সাথে সাংঘর্ষিক, এসব বানোয়াট বিষয়ে আলোচনা করে সুন্নিয়তকে কলঙ্কিত করা ছাড়া আর কিছু নয়। শেষ করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।